ওই কি ধরেন? হ্যাঁ,
আমি দেখো
হাই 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 হাই, এত মাছ কোন জায়গা থেকে আইলো এই জায়গায়? হ্যাঁ লামিয়া, ও লামিয়া, কোন জায়গা থেকে আইলো? কো দেখি। হাই হাই, এ পুডি অভাব নাই,
হুমকি। হ্যাঁ ওই দাদা
অভাব নাই। এই যে এই যে
এই ধরছে,
এই যে, হাই হাই, কত মানুষ ই করতেছে, মাছ ধরতেছে। এই যে লামিয়াও ধরে। হ্যাঁ হাই হাই, মামুন দৌড় বেড়াইতেছে ডেক নিয়ে, কাম সারছে, সাদা হয়ে রয়েছে রে। হ্যাঁ
বড় বড় পড়ি রে, আগে দেখো
গাঙ্গে থেকে উঠছে মনে হয় না? এ
ওই এই দেখা,
দেখে তুই যে টান উঠছে লাভ পারতে পারতে। বাহ, এই যে এই নিচে থেকে উঠতেছে মনে হয় মাছ। এ ওরা আটকে দিছে, তাহলে তার মাছ উঠবই না। এই যে এই যে এই যে ধুমসে ধরতেছে মামুন, এই মামুন ধুমসে ধরতেছে।
আমার বাঘের দিকে ধরছি।
এই যে এই যে দেখ না, সব কানা না। হ্যাঁ হ্যাঁ, এই এত পুটি কোন জায়গাতে আইলো রে? ওই যে ওই পাকার থেকে আইছে না? হ্যাঁ,
বাই রে।
ওই দেখ তার পিছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আসলে ছোট ছোট পুঁটি মাছ, অনেক মাছ উঠেছে এই ক্ষেতে, বৃষ্টির মধ্যে, বৃষ্টির পানিতে এই মাছগুলো উঠেছে। এই যে দেখতে পাচ্ছেন সবাই মাছ ধরতেছে। এই যে এখান দিয়ে আসছে মূলত অনেক মাছ, দেখতে পাচ্ছেন সবাই ধরতেছে।